চলো, আজকে ফুচকা দিয়ে নাস্তা করি। খাবার কেমন লাগছে?
শাকিব, অনেক ভালো লাগছে।
বুবলি, তোমার কেমন লাগছে?
হ্যাঁ, আমারও ভালো লাগছে।
শাকিব, তুই আমার সব ধ্বংস করে দিছস। এবার আমি তোর ধ্বংস করব আর তোর বুদেরও ধরব।
মিশা, আমি এখানে আমার বুদ্ধের সাথে নাস্তা করছি, বাইরে আসলে কথা বলবো।
ওই, ওদের ধরো।
অনিক খান, তোমার এলাকায় বিপদে পড়ে গেছি। এই, চিন্তা করবেন না, আমি আসতেছি।
শাকিব খানের দিকে হাত বাড়ালে বাঁচবি না।
অনেক, তুমি আমাকে কত ভালোবাসো দেখিনি, কিন্তু আজকে বুঝতে পারলাম। শাকিব ভাইয়ের দিকে যে চোখ তুলে তাকাবে, সেই সেখানেই শেষ হয়ে যাবে।